Assalamu Alaikum viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। বরাবরের মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা মোংলা থানা। যারা আসবেন মোংলা যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চান সেই ক্ষেত্রে আমার খামারে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, এক টাকাও পেড করতে হবে না। আর অনেকে আছে ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলে ভাই পেড করবো না, আগে আপনি পাখি নিয়ে আসেন তারপরে দেখে শুনে নিয়ে যাব। আসলে বলেন এটা কি কোনো সিস্টেম? এটা তো কোনো সিস্টেম হতে পারে না। আমি পাখি বিক্রি করতেছি, আমি নিয়ে যাব তার ঠিকানা, সে দেখে শুনে তারপর আমাকে সে নিলে দেখে শুনে টাকা দিবে, না নিলে সে রিটার্ন করে দেবে। এটা তো কোনো সিস্টেম হতে পারে না। আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, এক টাকাও পেড করতে হবে না। আর যে ডেলিভারি দিতে হয় আমাদের এখানে বাসের মাধ্যমে ছাড়া অন্য কোনো ওয়ে নাই। কুরিয়ারে জীবন্ত প্রাণী নেয় না। যারা আপনারা পাখির সেক্টরে আছেন তারা অবশ্যই জেনে থাকবেন, কুরিয়ারে কোনো জীবন্ত প্রাণী নেয় না। সেই ক্ষেত্রে আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, এক টাকা পেড করতে হবে না। আর যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিতে হবে, তাহলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আজকে বেশ কিছু ট্যাম করা পাখি আছে, এই যে দেখতে পারতেছেন সবগুলোই সারা আছে আমার খামারে। এই যে উপরে আছে, ওই যে উপরে একটা বসে আছে, এই যে সাইডে আছে, এদের নাম আলিফ, এরা কথা বলে, টুকটাক কথা বলে। আর এই যে আমার ঘাড়ে একটা আছে ট্যাম সাইজের পাখি, সেলফ ফিড পাখি, মানে খাওয়া শিখে গেছে, হ্যান্ড ফিডের কোনো ঝামেলা নাই। এরকম পাখি প্রয়োজন হলে দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বড় বোনের মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা মোংলা থানা। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভিডিওর শুরুতে যেটা দেখেছেন আলিফ, এই যে বক্সের ভিতর থেকে উঁকি মারতেছে, অলরেডি বক্সে যাওয়া আসা করতেছে। এই যে কোনো ভয় নাই, দেখেন ও আমার ট্যাম করা পাখি। এখন জোড়া দিয়ে দিছি, এই জন্য ডিম পাড়ার সময় হয়ে গেছে, এই জন্য একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছে। ওর ফিমেলটা এই যে, এটা হলো ফিমেল আর এটা মেল, কোনো ভয় নেই। দেখেন ও আসলে ট্যাম, কিন্তু ও ডিম একটু ব্রিডিং মোডে চলে আসার কারণে এখন অ্যাগ্রেসিভ দেখাচ্ছে। যাই হোক, ওকে ডিস্টার্ব করবো না। যারা এই জোড়াটা নিতে চান, বক্স লাগানো আছে, হয়তো খুব শীঘ্রই ভালো একটা রেজাল্ট পাইতে পারি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে। সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি এসে দেখে শুনে নিয়ে যান। এই জোড়াটার দাম আমি বলে দিচ্ছি না, আমি কোনোটার দাম বলবো না। আপনার যেটা প্রয়োজন হবে, আপনাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এখানে আছে আরও এক জোড়া, এটা নন ট্যাম, এটা হলো গিয়ে মেলটা, আর ওই যে ফিমেলটা বসে আছে, এটা নন ট্যাম, এই জন্য ওর কাছে আসলে একটু ভয় পায়। এই যে দেখতে পারতেছেন পেয়ারটা, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট। এটা বক্সে যাওয়া আসা করতেছে। মেল ফিমেল 100% কনফার্ম আছে। এই যে এটা মেল, এই যে এটা মেল, আর ওই যে ফিমেল যেটা ভয় পাচ্ছে ওটা ফিমেল। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমি এটার দামটা বলে দিচ্ছি, যেহেতু এটা নন টাইম। এটার দাম পড়বে 5500 টাকা একদম। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আছে আরও এক জোড়া, এই যে আলিফ দেখছিলেন, আলিফের বোন, ওর সাথে একটা মেল আছে, এই যে মেলটা। আর ওই যে আলিফের বোন বসে আছে বক্সের, ও বক্সের ভিতরেই বসা ছিল এতক্ষণ, যে আওয়াজ শুনছে সে বের হয়ে গেছে। এখন ডিম দেয় নাই, তবে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এই যে আলিফ, ওই যে আলিফ বের হয়ে গেছে, ওরই বোন এটা। এটাও ট্যাম করা আমার ঘরের পাখি, কিন্তু সবগুলো এখন আপনারা ভিডিওর ফার্স্টে যে ছাড়া দেখছিলেন যে পাখিগুলো, সেটাই এটা। এই যে ঘরের ট্যাগ পরানো আছে আমার, ওদের পায়ে ট্যাগ পরানো আছে আমার ঘরের, এই যে দেখতে পারতেছেন ট্যাগ। যারা নেবেন আমার ঘরের ট্যাগ, আমার নাম হাসান অ্যাভিয়ারির সাথে ট্যাগ মিলিয়ে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই জোড়াটার দাম বলছিলাম আমি, যেহেতু এটা ট্যাম, ওই যে ফিমেলটা পিছনে আর মেলটা সামনে, সারাদিন ব্রিডিং কল দিতে থাকে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আছে আমার ঘরের মাস্টার পেয়ার, এটা হচ্ছে মাস্টার পেয়ার। এটা ফিমেলটা নিচে বসে আছে, কারণ ওর বাচ্চাগুলো এখানে আছে। এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, মাশাআল্লাহ। যাদের সেলফ ফিড বেবি প্রয়োজন, হ্যান্ড ফিডের ঝামেলা ছাড়া, হ্যান্ড ফিডের ঝামেলা মুক্ত যাদের বেবি প্রয়োজন, তারা এই জোড়াটা দেখতে পারেন। এই যে আমার ঘরের ট্যাগ পরানো আছে দুইটার পায়ে, আমি একটু যদি দেখাই দিই ভালোভাবে। এই যে দেখেন দুইটার পায়ে আমার ঘরের ট্যাগ পরানো আছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চান তাহলে এই বাচ্চাগুলোর দাম পড়বে, এখন যে অবস্থা আছে ওদের বয়স 36 দিন, 34 দিন, পিছনেরটার বয়স 34 দিন আর এটার বয়স 36 দিন। এইগুলোর জোড়া পড়বে। আর যদি কেউ জোড়া হিসাবে নিতে চান 3600 টাকা, সেখানে 100 টাকা অনার, 3500 টাকা জোড়া পড়বে। 36 দিন ওদের বয়স, এক মাসের বেশি। আর ওদের মা বাবাও বিক্রি হবে। ওদের মা বাবা যদি কেউ নিতে চান, ওদের মা বাবার আমি আবার বক্স লাগাই দিচ্ছি, কারণ ওরা ব্রিডিং মোডে চলে আসছে। আবার ব্রিড করার ভিডিওটাও আমি করে রাখছি, কেউ যদি দেখতে চান আমি দেখা দিতে পারবো হয়তো কিছুদিনের ভিতরে। সবগুলো আমার এখানে দেখেন সবগুলো বক্স লাগানো আছে, সবগুলো অ্যাডাল্ট পাখি। যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে গিয়ে ওদের মা বাবা, মাস্টার পেয়ার আমার ঘরের।
যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। কেউ যদি চান এই যে প্যাকেজ, ওর মা বাবা কিন্তু এখনও ওদেরকে খাওয়াই দেয়, হ্যাঁ। আপনারা যদি চান যে এই যে ফ্যামিলি প্যাকেজ সহ নেবেন, ফ্যামিলি প্যাকেজ সহ নিতে পারেন, অথবা যদি কেউ চান মাস্টার পেয়ারটা নেবেন, শুধু মাস্টার পেয়ারটা, অথবা শুধু বাচ্চা, তাও দেওয়া যাবে। ফোন দিলে আলোচনা সাপেক্ষে আমি দাম বলে দিচ্ছি না এগুলো, কারণ এগুলো আমার ঘরের পাখি, খুব ভালো কোয়ালিটির পাখি, খুব হেলদি পাখি, কোনো ঝামেলা নাই এগুলোর ভিতরে, অ্যাকুরেট পাখি একেবারে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেজ করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর যারা এসে দেখে শুনে নিতে চান সবচেয়ে বেশি ভালো হবে, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এখানে আছে এক জোড়া লাভবার্ড, এটা একবার ডিম বাচ্চা করানো, আবার ডিম বাচ্চা করার জন্য ব্রিডিং কোর্স করানো কমপ্লিট। নিচে একটু অন্ধকার তো এই জন্য আমি ভালোভাবে দেখাতে পারছি কিনা জানি না, আমি তাও লাইট এনে দেখা দেওয়ার চেষ্টা করবো, একটু ওয়েট করেন। এখন হয়তো ক্লিয়ার দেখতে পারতেছেন এই যে মাস্টার পেয়ারটা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এটা একবার ডিম বাচ্চা করানো, আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে এবার ভালোভাবে দেখা যাচ্ছে। এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র 5000 টাকা। যাদের প্রয়োজন হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 5000 টাকা। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করতেছি। আর আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।